আসসালামু আলাইকুম। আসন্ন সপ্তম গণবিজ্ঞপ্তি তথা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদ সংগ্রহ করছিল ntrca। তারই ফলাফল স্বরূপ কতগুলো শূন্যপদ রয়েছে তার একটা ধারণা আমরা পেয়েছি। মোট শূন্যপদ হচ্ছে ৭২,০০৮টি, যেখানে মাদ্রাসা রয়েছে ৪০,৮৩৮টি, স্কুল এবং কলেজ মিলে রয়েছে ৩০,২৭৯টি এবং কারিগরি পর্যায়ে রয়েছে ৮৯১টি শূন্যপদ। তার মানে ৭০,০০০ উপরে কিন্তু শূন্যপদ ফাঁকা রয়েছে। এ বিষয়ে ntrca করেছে কি, তিনটা শিক্ষা অধিদপ্তরকে তারা চিঠি পাঠিয়েছে যে আসলে এই যে শূন্যপদগুলো সংগ্রহ করা হয়েছে এগুলো কতটুকু সঠিক বা এর মধ্যে কোনো ভুল রয়েছে কিনা। অনেক প্রতিষ্ঠান দেখা যায় ভুল করে শূন্যপদ দিয়ে দেয়, তো তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে একটা সফট কপি বানিয়ে ntrca বরাবর তারা আবার পাঠাবে। তো এটা অবশ্যই খুব ভালো নিউজ। এখন বেশ কিছু কোশ্চিন হয়তো আপনাদের সামনে আসতে পারে যে গণবিজ্ঞপ্তি হলে কি এই বা ৭০,০০০ গণবিজ্ঞপ্তি হবে নাকি ১৬,০০০ দিবে বা ২০,০০০ গণবিজ্ঞপ্তি হবে, এটা আসলে কেমন হবে বিষয়টা। সোফার আমার কাছে যা তথ্য আছে তাতে যা মনে হচ্ছে যে আসলে কত পরিমাণ গণবিজ্ঞপ্তি তারা দিবে এটা আসলে নির্দিষ্ট করে সংখ্যায় আপাতত কিছু বলা যাচ্ছে না। সময় আসুক, তাহলে হয়তো বোঝা যাবে যে আসলে তার কত সংখ্যক প্রার্থী নেবে বা কতটুকু ফাঁকা রয়েছে। এবং আপনাদেরকে একটা কথা বলি যে বিভিন্ন ফেসবুক গ্রুপে আমি দেখছিলাম যে কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে তার একটা ধারণা দেয়া রয়েছে। আমার মনে হয় যে কতটা শূন্যপদ রয়েছে কোন পোস্টে এখনও সেটা বলার সময় হয় নাই। আগে গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হোক, সেখানে কিন্তু উল্লেখ থাকবে যে কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে। এবার থেকে কিন্তু আপনারা জানেন যে নিয়মের অনেক চেঞ্জ আসতেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন যে কোন পোস্টে আসলে কেমন পদ ফাঁকা আছে কি না। তো সবাই ধৈর্য ধরেন আর দেখেন সামনের দিনগুলোতে আসলে কি হয়। এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।